বাচ্চারা মাছ খেতে চায় না, এইভাবে করে মাছটা ফ্রাই করে বাচ্চাদের দিবেন, বাচ্চারা খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে এবং বারবার করে আপনার কাছে খেতে চাবে মাছ। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 4 পিস পেটের মাছ নিয়েছি। আর এই মাছটা যে কোনো ধরনের রুই, কাতল, ব্রিগেড, মানে যে কোনো ধরনের মাছ নেবেন এবং পেটের মাছটা নেবেন। পেটের মাছ থেকে এভাবে টান দিলে কিন্তু কাটা বের হয়ে আসে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি একদম শুকিয়ে এইভাবে কাটাগুলো বের করে নিলাম। কাটা বের করে সবগুলো মাছ এইভাবে স্লাইস করে কেটে নিলাম। দেখেন এই যে একে একে এইভাবে সবগুলো মাছ কেটে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ সয়া সস আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে হাফ চা চামচেরও কম লবণ দিয়েছি, যেহেতু সয়া সস দিয়েছি লবণটা একটু কম দিতে হবে। সব কিছু খুব ভালো করে ম্যারিনেট করে নিব। আর ম্যারিনেট করে এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। তার আগে যেটা করব, এখানে আমি আরেকটা পাকোড়া করব। এখানে এটাকে আপনারা চেনেন? এটাকে কি বলে? এটাকে বলে বকফুল। এই জিনিসটা আমি একটা বাজারে গিয়েছি, দেখি ওখানে না পাশে একটা দোকানে এই বকফুল ফ্রাই করতেছে, পাশে আবার এটা বিক্রিও হচ্ছে। আমি এটা কখনো খাইও নাই এবং দেখিও নাই। দেখে আমার খুব কৌতূহল হলো, আপনারা চেনেন কিনা জানাবেন। আমি কিনে নিয়ে এসেছি, এটাকেও আমি ফ্রাই করব। আর তার জন্য এখানে আমি হাফ কাপ বেসন আর হাফ কাপ চাউলের গুঁড়া নিয়েছি, আর হাফ চা চামচ নিয়েছি লবণ, আর 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, আর 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়েছি বেকিং সোডা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে পানি দিয়ে দেখেন এভাবে করে একটা বেটার তৈরি করে নিলাম। আর মাছটা আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম, মাছটা বেটারের সাথে মিশিয়ে এখন এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নিব। এবং মাছটা কিন্তু ভিতরে খুব প্রপারভাবে যাতে সিদ্ধ হয়, যার কারণে হাই হিটে কিন্তু মাছটা ফ্রাই করা যাবে না। মিডিয়াম লো ফ্লেমে মাছটা ফ্রাই করতে হবে একটু সময় নিয়ে, যাতে মাছটা খুব ভালোভাবে কুক হয়। দেখেন বারবার করে উল্টিয়ে পাল্টিয়ে সব পাশে যাতে একই রকম হয় সেইভাবে করে ফ্রাই করে তুলে নেব। আর এই বকফুলটা আমি তো খাইনি কখনো, কিন্তু তারপরে আমার কাছে যেহেতু মনে হলো যে এটা আমি ফ্রাই করব, কেমন হয় খেতে আপনাদের জানাবো। আর অনেকে দেখছি ওখানে কিনে কিনে খাচ্ছে, ভালো ভালো মানুষরা। তো ওইটা দেখেই আমার মনে হলো যে যেহেতু সবাই খাচ্ছে তাহলে আমি দেখে এটা নিয়ে ট্রাই করব। নিয়ে আসলাম, এটা ফ্রাই করে নিয়ে এসেছি। মোটামুটি হয়েছে, যে খুব একটা ভালো খেতে সেটাও না, আবার যে একেবারে যে খারাপ সেটাও না, মোটামুটি।
এখন এই বকফুলগুলো আমি এভাবে করে ফ্রাই করে নিলাম। এটা নাকি অনেক পুষ্টিগুণ, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এইভাবে করে সবগুলো মাছ ফ্রাই করে নিলাম এবং বকফুলগুলো ফ্রাই করে নিলাম। অবশ্যই আপনারা মাছ এভাবে করে ফ্রাই করে বাচ্চাদের দিবেন, দেখবেন যে বাচ্চারা বুঝতেই পারবে না যে আপনি কি দিয়েছেন বা কি দিয়ে কি তৈরি করেছেন। বাচ্চারা একদম চেটেপুটে খেয়ে নেবে এবং ছোট বড় সবাই, মাছ তো আমরা একইভাবে রান্না করে খাই বিভিন্নভাবে, কিন্তু এরকম একটু ট্রাই করবেন, দেখবেন যে সবাই বিকালের নাস্তা স্ন্যাক্স হিসেবে বাচ্চাদের টিফিনে বা যে কোনো সময় তৈরি করে খাবেন, সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।